জাতীয় সড়কে ভেঙে পড়ল ব্রিজ, অবরুদ্ধ জাতীয় সড়ক। দীঘা নন্দকুমার ১১৬ বি জাতীয় সড়কে মারিশদা থানা সংলগ্ন এলাকায় ভেঙে পড়ল ব্রিজ। ভোগান্তির শিকার স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকেরা। শনিবার দুপুর ১টা নাগাদ ভেঙে পড়ে ব্রিজটি। রাস্তার দুপাশে আটকে পড়ে একাধিক বাস ও লরি। দুর্ঘটনাস্থলে পৌঁছয় মারিশদা থানার পুলিশ থেকে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। শনিবার হওয়ায় আটকে পড়ে বহু পর্যটকের গাড়ি। প্রশাসনের দাবি, অতি বৃষ্টির দরুন ওই জাতীয় সড়কে থাকা সেতুটিতে ফাটল দেখা যায়। মেরামতি করার সময় তা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্থানীয় মানুষজনরা জানান, শুক্রবার রাত থেকেই ফাটল দেখা দিয়েছিল ওই সেতুতে। রাতেই ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে ছুটে যান। এরপর শনিবার সকাল থেকে যে অংশে ফাটল দেখা দিয়েছিল সেই অংশটি রেলিং গার্ড দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। মেরামতির কাজ শুরুও হয়েছিল। ফাটলের অংশটি বাদ দিয়ে বাকি অংশ দিয়ে গাড়ি চলাচল করছিল, কিন্তু মেরামতির সময় হঠাৎই গোটা সেতুটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই সময় গাড়ি যদি ওই সেতুর ওপর থাকতো তবে তা নিচে পড়ে যেত। বড় বিপদের হাত থেকে রক্ষা পায় গাড়ি চালকরা। ফলে দীঘা থেকে নন্দকুমারের দিকে যাওয়ার জাতীয় সড়কের দুপাশের সমস্ত গাড়ি বন্ধ করে দেওয়া হয়। যদিও জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের দাবি, যেহেতু শনিবার এই দুর্ঘটনা ঘটেছে, পুজোর মরশুমে রবিবার অনেকেই যাচ্ছিলেন দীঘার উদ্দেশ্যে। আপ্রাণ চেষ্টা হচ্ছে শনিবার সন্ধ্যার মধ্যে ট্রাফিক চলাচলের উপযুক্ত করে ওই ব্রিজের মেরামতির কাজ সম্পূর্ণ করা। তবে সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় যান চলাচল বন্ধ থাকবে। ফলে দীঘামুখী যান আপাতত বন্ধ রয়েছে। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ মহতা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই ব্রিজটা এইভাবে কখন ভেঙেছে?
ভেঙেছে কালকে রাত্রি 9টা 9:30টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গতকাল রাত্রে মানে
রাত্রি 9:30টার দিকে এরকম হয়, 9টা 9:30টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছে।
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিলো রাস্তা। বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল, কাজ হতে হতে ভেঙে যায় রাত পুলটা পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইক ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
গাড়ি আসছে, এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো হ্যাঁ, গ্রাম সড়ক যোজনা যেগুলো ছোটো ছোটো রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে।